H S C দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ খবর হচ্ছে তোমাদের লং মার্চ টু ঢাকা নামে একটা আন্দোলন করছে তোমাদের সাথে শিক্ষার্থীরা, এবং এই আন্দোলনে কিন্তু অনেকেই ভিডিও প্রকাশ করছে ইউটিউব চ্যানেলে, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকে কমেন্ট করছে, যারা পরীক্ষা চাচ্ছে না তারা কিন্তু কমেন্ট করছে শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই এরকম। আমরা ভিডিওটি আরও গভীরে যাব, তার আগে তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে রাখো। আমরা শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও পাবলিশ করে থাকি, এইচএসসি পরীক্ষা থেকে শুরু করে উপবৃত্তি থেকে শুরু করে আরও নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা পাবলিশ করি। স্কুল কলেজ বন্ধ কখন হবে, হবে কি হবে না ইত্যাদি সব কিছু আমরা পাবলিশ করি এবং আমরা সাজেশন দিয়ে থাকি, প্রশ্ন সমাধান দিয়ে থাকি। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে রাখো। এছাড়াও বিভিন্ন ভর্তি বিষয়ক আমাদের কাছ থেকে তোমরা সহায়তা পাবে এবং বিভিন্ন রকম দিক নির্দেশনা পাবে ইনশাল্লাহ। তো চলো আমরা দেখি যেখানে মূলত কমেন্টে কি লিখেছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কমেন্টে কি লিখেছো। একজনে লিখেছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, এরপরে রঞ্জু সর্দার লিখেছে শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, তারপর হাবিব লিখেছে পরীক্ষা কমপক্ষে এক মাস পেছানো হোক, কে কে একমত, চৌত্রিশটা লাইক কিন্তু সে পেয়েছে। শিক্ষামন্ত্রীর পদত্যাগে চৌষট্টিটা লাইক পেয়েছে। এরপর এখান থেকে লেখা হয়েছে ইনশাল্লাহ আল্লাহ ভালো কিছু করবে, সবার সবার আশা পূরণ করবে, উনত্রিশটা লাইক পেয়েছে। পরীক্ষা পেছানো হোক, তেরোটা লাইক পেয়েছে। এরপরে কিন্তু এখান থেকে সুমি সুলতানা লিখেছে সত্যি আমরা সবাই চাই পরীক্ষা পেছানো হোক, চব্বিশটা লাইক পেয়েছে। এরপরে এখান থেকে কাব্যবলী লিখেছে পরীক্ষা চাই, কে কে পরীক্ষা চাই হাত তোলো, মাত্র দুইটা লাইক পেয়েছে। তার মানে এখান থেকে বোঝাই যাচ্ছে যে বেশিরভাগ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা চাচ্ছে না, বেশিরভাগ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা পেছানো হোক এটাই চাচ্ছে। এই পরীক্ষা পেছানোর জন্য কিন্তু দীর্ঘদিন থেকেই শিক্ষার্থীরা এবং অভিভাবকরা, শিক্ষকরা অনেকেই কিন্তু এই পরীক্ষা পেছানোর কথা বলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এইসব আন্দোলন চলছে। এখন এতে কিন্তু যারা সাধারণ পরীক্ষার্থী রয়েছে তাদের অনেক দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা কিন্তু আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকেও বিভিন্ন রকম আমরা বিবৃতি পেয়েছি। তারা কিন্তু বলেছে যে এখন এখন পর্যন্ত করোনা পরিস্থিতি সেই পর্যায়ে যায়নি যে আমাদের পরীক্ষা বন্ধ করতে হবে, কিন্তু শিক্ষার্থীদের আমরা যদি শিক্ষার্থীদের কথা শুনি তারা কিন্তু আসলে বেশিরভাগই এখানে পরীক্ষা দিতে মোটেই ইচ্ছুক না এবং তারা কিন্তু এই পরীক্ষা পেছানোর জন্য দাবি করছে এবং দীর্ঘ দাবি কিন্তু দিনকে দিন আরও বেশি দানা বাঁধে উঠছে। এখন এই যে পরবর্তী কমেন্টটা সেটা দেখতে পাচ্ছি, বর্তমান সময় শিক্ষার্থীরা অনেক মানসিক চাপের মধ্যে রয়েছে, পাঠ্যসূচি ঠিকমতো শেষ হয়নি, প্রস্তুতি অসম্পূর্ণ, এই অবস্থায় পরীক্ষা পেছানো হলে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো, এরকম কমেন্ট লিখেছে। তেত্রিশ জন লাইক দিয়েছে। যারা যারা চাও পরীক্ষা পেছানো হোক তারা সাড়া দাও, এই যে বত্রিশটা লাইক পেয়েছে, আন্দোলন সফল হোক, এরকম সবাই কিন্তু অনেকেই কিন্তু লিখেছে পরীক্ষা পেছানো হোক, পরীক্ষা হোক, এরকম কিন্তু খুব কম কমেন্টে আমরা দেখতে পাচ্ছি। তোমরাও কিন্তু সেটা দেখতে পাচ্ছ। এখন তোমরা কি চাও, তোমরা কি পরীক্ষা পেছানো হোক চাও নাকি তোমরা চাও পরীক্ষা হোক? অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে তোমরা লিখে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এছাড়াও কিন্তু আমাদের একটা একাডেমি আছে, তোমরা জানো, আমাদের সেই একাডেমিতে ভর্তি হওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে আমাদের একাডেমিতে যুক্ত হবে। সেখানে তোমরা বিভিন্ন রকম সাজেশন পাবে, বিভিন্ন সলভ ক্লাস পাবে, তোমাদের প্রশ্নের সলভ তোমরা পাবে ইনশাল্লাহ। আশা করছি তোমরা সেই আমাদের একাডেমিতে ভর্তি হবে। এছাড়াও তোমরা তোমাদের এই এইচএসসি পরীক্ষার পরেই কিন্তু ভর্তি হতে হবে। দেশ বিদেশে বিভিন্ন ভর্তি সহায়তা নিয়ে আমরা বিভিন্ন রকম তোমাদের জন্য কর্মসূচি নিয়ে এসেছি এবং আসবো ইনশাল্লাহ। সেই কর্মসূচিগুলো অংশ নিতে আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকো। তো আজকে ভিডিও এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।